বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে গেছি, তো আমি বারান্দায় বসে আছি, মেয়ে সব কাজ মাজ করছে, তো আমি একটু বসে ভাবলাম যে তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করি। তো আজকে সারাদিন কি কি করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। দেখো গোপাল বসে আছে, চুপটি করে দেখছে সব। বসে থাকো তুমি, আমি কাজ সেরে নিই। সব অগুছানো দেখো, সব গুছাবো, গুছিয়ে রান্না করব। কি রান্না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এই সব অগুছানো, মেয়ে থাকলে কিছুটা যাও করে, আজকে মেয়ে সকালে কিছুটা করে দিয়ে বেরিয়ে গেছে। রান্না বাড়া কমপ্লিট, সব কী কী রান্না করেছি দেখতে থাকো তোমরা।
সোয়াবিন করেছি, মাছের ঝোল, আলু ভাজি, ডাল। ভাত। দেখো মাছের ঝোলটা কেমন হয়েছে, ধনে পাতা দিয়েছি।
হ্যালো বন্ধুরা, দেখো আমি ক্যান্টিন থেকে বাড়ি চলে এসেছি। এসে এক গামলা কেচে দিলাম, কেচে টেচে দিয়ে চান করে এই এখন বসলাম। তো ভাবলাম যে বাড়িতে এসেছি, তোমাদের সাথে একটু কথা বলে নিই। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা সবাই শেয়ার, কমেন্ট, লাইক করে দিও, আর তোমরা আমাকে সাপোর্ট করো, আমি যেন আগাতে পারি।